ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গতকাল 237টি আসনে মনোনয়নপত্র চূড়ান্ত করেছে এবং তারা ধারাবাহিকতা ময়মনসিংহে 11টি আসনে প্রায় নয়টিতে তারা কিন্তু ঘোষণা করেছে। এর মধ্যে ময়মনসিংহ 3 গৌরীপুর আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে এম ইকবাল হোসেন এবং এখানে যে ত্যাগী নেতা যিনি ছিলেন আহমদ তাইবুর রহমান হিরণ, গৌরীপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, এবং তিনি যে এই গৌরীপুরে বিভিন্ন সময় বিভিন্ন কারাভোগ করেছেন, মামলা হামলা করেছেন, এইভাবে কিন্তু এই জন্য কিন্তু তারা আজকে যে তাদের নেতা কর্মী যারা আছে তারা কিন্তু আজকে এই গৌরীপুর বাজারে একটি বিক্ষোভ মিছিল নিয়ে গৌরীপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক কিন্তু তারা প্রদক্ষিণ করেছে। এবং আপনারা জানেন যে কালকে মনোনয়ন ঘোষণার পরপরই কিন্তু গৌরীপুর বাজারে একটি বিক্ষোভ মিছিল হয় এবং আজকে সকালে গৌরীপুর থেকে মোহনগঞ্জ থেকে ঢাকাগামী যে হাওড়া এক্সপ্রেস রয়েছে সেটাও কিন্তু সমর্থকরা তারা কিন্তু আটকে প্রায় 40 মিনিট তারা আটকে তারা বিক্ষোভ করেছে। তো আজকে আমরা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে মহিলারা আসছে, পুরুষ আসছে, তারা কিন্তু আজকে তারা এই বিক্ষোভ জানাচ্ছে যে তাদের যে মনোনয়ন যেটি দেওয়া হয়েছে এবং দলীয় নেতা কর্মীদের কাছে বা তারেক জিয়ার কাছে তারা আবেদন করছে যেন এই মনোনয়নটি তারা যেন আবার পুনর্বিবেচনা করে আহমদ তাইবুর রহমান হিরণকে যেন দেওয়া হয়। এই বিষয়ে আমরা অনেকে এখানে আছেন এবং তারা কথা বলছেন। এখানে আহমদ তাইবুর রহমান হিরণের যে সহধর্মিণী রয়েছেন তিনিও এখানে আজকে আছেন, তার সাথে আমরা কথা শুনবো আজকে। তা আপনি এখান তো আজকে আসছেন, যে কোনোদিন মিছিল মিটিংয়ে আসেন নাই, তা আপনার স্বামীর জন্য আজকে আসছেন বা অনেকে আজকে আসছেন, তা আমরা একটু শুনতে চাই যে আপনার এই বিষয়ে।
আমি গত 17 বছর আমি দেখছি যে আমার হাজবেন্ড, আমার স্বামী আহমদ তাইবুর রহমান হিরণ, এমন কোনো মামলা নাই যে আওয়ামী লীগের আমলে সে পাই নাই, এমন কোনো মামলা নাই যে সে জেল খাটি নাই, এমন কোনো বিএনপির প্রোগ্রাম নাই যে সে করি নাই। আপনি আমাকে না জিজ্ঞেস করে এখানে সাধারণ জনগণকে জিজ্ঞেস করেন, প্রত্যেকটা মানুষ বলবে হিরণকে কোথায় কিভাবে পাইছে তারা। আমার হাজব্যান্ডের বিরুদ্ধে 100টার উপরে মামলা, সে সংসারটাও ঠিক মতন করি নাই, তাতেও আমার দুঃখ নাই। আমি জানতাম যে বিএনপিকে সে ভালোবাসে, আমিও ভালোবাসি, তার কারণেই ভালোবাসি। আমি বিএনপির পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে বলছি, যে কাজটা তারা করেছে কালকে, এটা সম্ভাব্য তালিকা, এটা পরিবর্তন করার সময় সুযোগ তাদের আছে। আমরা চাইবো আমাদের এই গৌরীপুরবাসীর সবার চাওয়া, এখানে আমি যারা আমার সাথে আসছে তাদেরকে আমি কেউ ডেকে নিয়ে আসি নাই, তারা নিজ ইচ্ছায় আসছে। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো আপনারা মাঠে ঘাটে সবাইকে জিজ্ঞেস করেন তারা কাকে চিনে, এই 17 বছরে কাকে চিনে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, 2018 সালে মনোনয়নটা বদল হয়ে গিয়েছিল, তখন আমাদের মায়ের প্রশ্ন ছিল, আমাদের জনগণের মায়ের প্রশ্ন ছিল, আমরা ছাড় দিয়েছিলাম। তখনের পরে 18 থেকে এই 25 পর্যন্ত কেউ কি ইঞ্জিনিয়ার ইকবালকে দেখছেন আপনারা গৌরীপুর?
কোন প্রোগ্রামে দেখছেন? কোনদিন জেল খাটতে দেখছেন? তার বিরুদ্ধে কয়টা মামলা আছে? আমার স্বামী যখন জেলে ছিল, এখানে ওনাদের ছোট্ট একটা ভুল, আমি মাঠে ছিলাম তখন আমার পরিবারের সদস্য, আমার গৌরীপুরের সদস্য, আমার গৌরীপুরের মা মাটি মানুষদেরকে নিয়ে আমি মাঠে ছিলাম। আমি প্রতিটা প্রোগ্রাম সফল করছি, আমার হাজবেন্ড সফল করছে, আমার পরিবারের সব ধ্বংস হয়ে গেছে। আমার এই আওয়ামী লীগের আমলে আমি উপজেলা চেয়ারম্যানের ওয়াইফ ছিলাম, বিপুল ভোটে জয় হয়ে সে উপজেলা চেয়ারম্যান ছিল। আমার দেবর রিয়াদ চেয়ারম্যান, তিন তিনবারের চেয়ারম্যান। এই আওয়ামী লীগের আমলে বাংলাদেশের কোথাও আছে এই আওয়ামী লীগের আমলে তিন তিনবার চেয়ারম্যান হয়েছে। তারপরে এই আওয়ামী লীগের আমলে আমাদের বাড়িঘর পুরাইছে, আমাদের লোকজনকে জেল খাটাইছে। এখনো রিয়াদ জেলে ফাঁসির আসামি হয়ে জেল খাটতেছে। আমাদের কিচ্ছু নাই, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি। আমার সাথে যারা আসছে তারা নিজ স্বতঃস্ফূর্তভাবে আমার সাথে আসছে। আমি তাদেরকে বলি নাই যে তোমরা আমার সাথে মাঠে আসো। তারা হিরণকে চিনে, তারা হিরণের কর্মকাণ্ডকে চিনে। আপনারা জানেন না, চিনেন না, আপনারা একটা ভুল করছেন, এই ভুল আপনারা শুধরাবেন। আমি আমাদের মহাসচিবকে অনুরোধ করব, আমাদের চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব, আপনি এই ভুল আপনারা শুধরান। আমাদের যে আমরা যাকে ভোট দিতে চাই তাকে আপনারা দেন, আপনারা সঠিক সিদ্ধান্ত নিন। না হলে গত তিন তিনবার আমরা ভোট দিতে পারি নাই, এবারও গৌরীপুর ভোট হবে না। এই আসন আমি দায়িত্ব নিয়ে বলছি, এই আসন ইঞ্জিনিয়ার ইকবাল কোনোভাবেই জিততে পারবে না, কোনোভাবেই না।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে আহমদ তাইবুর রহমান হিরণের সহধর্মিণী তিনি আবেগে কিন্তু অনেক কথাই তিনি বলেছেন। এবং আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইউনিয়ন থেকে মহিলারাও আসছে। আপনারা কোথা থেকে আসছেন?
রাখতে সে হিরণ ভাই লাগে, হিরণ ভাই, হিরণ ভাই, হ্যাঁ হিরণ ভাই।
কেন আসছেন বলেন? হিরণ তার কি মনোনয়ন চান আপনারা? আপনি বলেন কিছু।
আমি চাই উপজেলায় এমপি ইলেকশনে হিরণ ভাইকে দেখার জন্য। আর বর্তমানে হিরণ ভাই যদি নমিনেশন না পায় তাহলে সুষ্ঠু সবল হবে না, কারণ আমরা সবাই একত্রভাবে বলতেছি আমরা নমিনেশন হিরণ ভাইকে দিতে হবে।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম আজকে এই গৌরীপুর বাজারে, গৌরীপুর পৌর শহরে যে বিভিন্ন স্থান থেকে পুরুষ মহিলারা তারা একটি বিশাল মিছিল কিন্তু গৌরীপুর পৌর শহরে প্রধান প্রধান সড়ক কিন্তু তার প্রদক্ষিণ করেছে এবং এই মিছিল শেষ করে তারা কিন্তু গৌরীপুর যে উপজেলা পরিষদ আছে সেখানে কিন্তু তারা বিক্ষোভ করছে এবং তারা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়াকে তারা কিন্তু সাক্ষাৎকার দিয়েছেন, তাদের বক্তব্য প্রকাশ করছেন।
গরুপুরের নেতা
বলেন বলেন, কি বলে, আপনি কার জন্য আসছেন?
হিরণ ভাই।
হিরণ ভাই।
হ্যাঁ,
বলেন কি চান হিরণের জন্য, কি চান আপনি?
হিরণ ভাই নমিনিয়ন চাই, আমরা এমপি হিসাবে দেখতে হিরণ ভাইয়ের কাগজ চাই। হিরণ ভাই বালু লোক, গরুপুরের নেতা, হিরণ ভাইরে আমরা জনে জনে চাই। ঢাকার মানুষ চাই না, ঢাকার মানুষ চাই না। হিরণ ভাই গরুপুরের নেতা, ইকবাল খেলা চিনি না।
ইকবাল বুয়া, ইকবাল আমরা চাই না। গরিবুরান মারি হিরণ ভাইকে এমপি চাই, এমপি চাই। ইকবাল চাই না। ইকবাল বুয়া, ইকবাল বুয়া, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাইকে এমপি চাই। গরিবুরান মারি হিরণ ভাই, হিরণ ভাই।
হিরণ ভাই বালু, হিরণ ভাই বালু লোক, গরুপুরের নেতা।
এদিকে আসুন।
সম্মানিত ভোটার, গরিবের ভোটার ভাই ও আমি একটি কথা বলতে চাই যে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব সত্যি এলাকার, কিন্তু ঢাকা থেকে আওয়ামী লীগের মতো যদি দিনের ভোট রাতে হয় আর রাতের ভোট যদি দিনে হয়, এরকম করে যদি ইঞ্জিনিয়ার ইকবাল ঢাকা থেকে যদি নমিনেশন পায়, ঢাকা থেকে যদি ভোট পায় তিনি পাস করেন, তাহলে দিয়ে দেন, দিয়ে দেন, আর আমাদের কোনো দুঃখ নেই। কেন এভাবে কাজ করবে? যে লোকেরে 10টা ইউনিয়নের 10 জন করেও যদি বলে ইঞ্জিনিয়ার ইকবালরে চিনে না, চিনবে না, এটাই হচ্ছে কাম্য। কারণ আহমদ তাইবুর রহমান দুঃখে সুখে সব সময় উনি ছিলেন, থাকবে। কারণ ইঞ্জিনিয়ার ইকবালরে কেউ চিনে না, ঢাকা থেকে তিনি ঢাকার লোক, ঢাকা থাকে, তাকে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই।
দর্শক মণ্ডলী, আমরা এই শুনছিলাম আসলে এখানে যে পুরুষ মহিলা বা বিভিন্ন নেতাকর্মীরা তারা আসছিলেন, তারা কিন্তু আমরা এই উপজেলা পরিষদে বিক্ষোভ করছেন এবং আমরা যে আরও তাদের কর্মসূচি, তাদের যদি মনোনয়নপত্র মনোনয়ন পরিবর্তন না করা হয় তারা পরবর্তীতে আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা দিবেন। দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে এই গৌরীপুর উপজেলা পরিষদে গৌরীপুর ময়মনসিংহ 3 যে আসনে মনোনয়ন দিয়েছেন এম ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনকে, তার মনোনয়নপত্র বাতিলের দাবিতে এবং আহমদ তাইবুর রহমান হিরণকে পূর্ণ বিবেচনা করার জন্য, মনোনয়ন পূর্ণ বিবেচনা করার জন্য আজকের যে আন্দোলনের সর্বশেষ। আমি ফারুক আহমেদ, G news, Gauripur, Mymensingh.